জয় হিন্দ। আমরা ক্লাস নাইনের সেকেন্ড চ্যাপ্টার অর্থাৎ জীবন সংগঠনের স্তর, এই চ্যাপ্টারটা পড়ছিলাম। আজকে আমাদের এই চ্যাপ্টারের কোথায় পনেরোতম ক্লাস। এর আগে তো ক্লাসগুলো সব দেওয়া হয়ে গেছে, যারা দেখোনি আগে ক্লাসগুলো একটু দেখে নিও। তো আমরা এই ক্লাসে মানে আগের ক্লাসে জাস্ট পড়েছিলাম আমরা যে জটিল স্থায়ী কলা। জটিল স্থায়ী কলা দেখেছিলাম আমরা দু ধরনের হয়, তাই না? জটিল স্থায়ী কলা কি কি? একটা ছিল হচ্ছে জাইলেম, একটা ছিল Phloem. তো জাইলেমটা আমরা ডিটেলস পড়েছি আগের ক্লাসে। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে Phloem. ক্লাসটা শেষ পর্যন্ত দেখো, দেখো অনেক কিছু শেখা যাবে ক্লাস থেকে, ঠিক আছে? চলো আজকে আলোচ্য বিষয় হচ্ছে Phloem. তাহলে Phloem কি, আমি মাঝে মাঝে আগের ক্লাসটাকে একটু টাচ দিয়ে দেবো। Phloem কি না, যখন জাইলেম পড়েছিলাম দেখেছিলাম যে যে সংবহন কলা মূল থেকে জল এবং জলে দ্রবীভূত লবণটা পাতা পর্যন্ত নিয়ে যায়, তাদের আমরা বলেছিলাম হচ্ছে জাইলেম। তেমনি ফ্লোয়েমের সংজ্ঞা কি বলবো বা Phloem কাকে বলবো না, যে কলা বা যে সংবহন কলা, জাইলেম আর ফ্লোয়েমকে কিন্তু একসঙ্গে সংবহন কলা বলা হয়, এটা খেয়াল রাখবে। জাইলেম আর ফ্লোয়েমকে একসঙ্গে বলা হয় সংবহন কলা। তাহলে বলতে পারি যে যে সংবহন কলা পাতায় উৎপন্ন খাদ্যটা, পাতায় যে খাবারটা তৈরি হয় সেই খাবারটা সারা দেহে ছড়িয়ে দেয়, নিম্নমুখী হতে পারে, মানে পার্শ্ব হতে পারে, সব দিকে সারা দেহে ছড়িয়ে দেয়, যে পাতায় উৎপন্ন খাদ্যটা পরিবহন করে, অর্থাৎ খাদ্য পরিবহনে সহায়ককারী যে কলা তাকে আমরা বলতে পারি Phloem কলা। ঠিক আছে? তাহলে কি বলবো, যে সংবহন কলা বা যে জটিল স্থায়ী কলা, এটা তো জটিল স্থায়ী কলার অংশ, কি বলবো না, যে জটিল স্থায়ী কলা পাতায় উৎপন্ন খাদ্যটা সারা দেহে ছড়িয়ে দেয় তাদের আমরা বলতে পারি Phloem. ঠিক আছে? চলো সংজ্ঞাটা লিখে নিই। কি পেলাম আমরা না, যে জটিল স্থায়ী কলার মাধ্যমে পাতায় যে সংশ্লেষিত হয় খাদ্যটা বিভিন্ন অঙ্গে পরিবাহিত হয়, খাদ্যটা বিভিন্ন অঙ্গে পরিবাহিত হয় যে স্থায়ী কলার মাধ্যমে, যে জটিল স্থায়ী কলার মাধ্যমে, তাকে আমরা বলতে পারি Phloem. ঠিক আছে? তো আমরা যখন জাইলেম পড়েছিলাম দেখেছিলাম জাইলেমের চারটে ভাগ ছিল, তো এখানে ফ্লোয়েমেরও দেখবো আমরা চারটে ভাগ আছে। আমরা যদিও আগে জেনেছি আমরা ফ্লোয়েমের চারটে ভাগ কি, চার ধরনের কলা দেখা যায়, চার ধরনের কোষ দেখা যায় ফ্লোয়েমের মধ্যে। কি কি Phloem দেখি, একটা হচ্ছে সিভ নল, একটা হচ্ছে সঙ্গী কোষ, একটা হচ্ছে Phloem প্যারেনকাইমা, Phloem প্যারেনকাইমা, আর একটা হচ্ছে Phloem তন্তু। ঠিক আছে, চারটে জিনিস পেলাম, সিভনল, সঙ্গী কোষ, Phloem প্যারেনকাইমা আর হচ্ছে Phloem তন্তু। আমরা যখন জাইলেম পড়েছিলাম তখন দেখেছিলাম জাইলেমের মধ্যে একমাত্র জাইলেম প্যারেনকাইমাটা ছিল সজীব কোষ, আর বাকিগুলো সব মৃত কোষ ছিল, যে কারণে আমরা বলেছিলাম জাইলেমকে মৃত কলাও বলা হয়। ঠিক আছে, তেমনি এখানে দেখতে পাবো এই সিভনল, সঙ্গী কোষ, Phloem প্যারেনকাইমা, Phloem তন্তু, এর মধ্যে একমাত্র তোমার হচ্ছে এই Phloem তন্তুটা হচ্ছে মৃত, এইটা হচ্ছে মৃত, বাকি সবগুলো হচ্ছে সজীব। ঠিক আছে, রেড লাইন মেরে দিলাম, এটা হচ্ছে মৃত, বাকিগুলো হচ্ছে সজীব। বুঝতে পেরেছো? তাহলে Phloem তন্তুটা হচ্ছে মৃত, বাকি এগুলো হচ্ছে সজীব, এটাও সজীব, এটাও সজীব। ক্লিয়ার? তাহলে এই পর্যন্ত পেলাম কাকে বলা হয় Phloem. না, Phloem তো জটিল স্থায়ী কলার একটা অংশ, জটিল স্থায়ী কলা দুই রকম, জাইলেম Phloem পড়েছি আমরা। তাহলে যে জটিল স্থায়ী কলার মাধ্যমে পাতায় সংশ্লেষিত খাদ্য বিভিন্ন অঙ্গে পরিবাহিত হয় তাকে বলা হয় Phloem. ফ্লোয়েমের সংজ্ঞা পেলাম। এবারে Phloem চারটি মানে চার ধরনের কোষ দ্বারা গঠিত, একটা হচ্ছে সিভনল, সঙ্গী কোষ, Phloem প্যারেনকাইমা, Phloem তন্তু। এই পর্যন্ত ক্লিয়ার? এই চারটি কোষের মধ্যে একমাত্র Phloem তন্তু হচ্ছে মৃত, বাকিগুলো হচ্ছে সজীব। ঠিক আছে, এবারে চলো আস্তে আস্তে আমরা ভেতরে ঢুকি। কি ঢুকবো না, এই যে প্রত্যেকটি পার্ট এইগুলো সম্পর্কে একটু জেনে নিই। ঠিক আছে, লেখা হয়ে গেছে, মুছে দিচ্ছি। দেখো আমরা কি পড়লাম না, ফ্লোয়েমের চারটে পার্ট কি কি বলেছিলাম? সিভনল, সঙ্গী কোষ, Phloem প্যারেনকাইমা, Phloem তন্তু। প্রথমত আমরা সিভনলটা দেখি। আচ্ছা, সিভনল বলার আগে আমরা একটু আগের পড়াটায় চলে যাই। আমরা দেখেছিলাম জাইলেমের যে পার্টগুলো ছিল ট্র্যাকিড, ব্যক্তবীজী উদ্ভিদের যে জাইলেম অংশটা তার ম্যাক্সিমাম হচ্ছে Phloem দ্বারা গঠিত। তেমনি এখানেও দেখতে পাবো আমরা ব্যক্তবীজী উদ্ভিদের ক্ষেত্রে মেনলি যে ফ্লোয়েমের পার্টটা প্রায় ম্যাক্সিমাম পার্টটা হচ্ছে তোমার সিভনল দ্বারা গঠিত। ঠিক আছে, তো এখানে একটা কথা বলছে দেখো, টিউব মানে নল বা নলাকার গঠন। জলটা যেমন এসেছিল সেই খাবারটা সে নলের মাধ্যমে যাবে। ট্র্যাকিয়া যেমন দেখেছিলাম একটা নল আবার একটা নল, একটা নল একটা নল পর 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 সেজে সেজে যাচ্ছিল, দেখেছিলাম না এরকম নলাকার গঠন, এরকম নলাকার গঠন দেখেছিলাম। আর এখানে কিরকম এরকম প্রান্ত প্রাচীরটা প্রান্ত প্রাচীর বিহীন ছিল, এখানে কিছু ছিল মানে পাত বলা হয়। এই প্রান্তটা কেমন এরকম ছিদ্রপাত, ছিদ্রপাত ছিল কার ক্ষেত্রে? ট্রাকিয়ার ক্ষেত্রে ছিল এরকম, তাই না?
তো এখানে সিভ নলগুলো এরকম নলাকার গঠন হতে পারে। তাহলে কি বলবো সিভ নলের ক্ষেত্রে কি বলবো? দেখো প্রথম কথা বলবো এটা সজীব কোষ, এক নম্বর হচ্ছে সজীব কোষ, ঠিক আছে। দু নম্বর কি বলবো? দু নম্বর বলবো নলাকার। আচ্ছা, আর একটা মেন পয়েন্ট, এটা এটা খেয়াল রাখবে, এটা সজীব হলেও কিন্তু এদের নিউক্লিয়াস থাকে না, ঠিক আছে। কাদের? সিভনল, সিভনলে। তাহলে নিউক্লিয়াস বিহীন সজীব কোষের উদাহরণ দাও, পরীক্ষা আসতে পারে কিন্তু। এদের নিউক্লিয়াস থাকে না, কি বলবো? নিউক্লিয়াস বিহীন সজীব কোষ, সেটা হচ্ছে সিভনল, নিউক্লিয়াস বিহীন। আর কি বলবো? আর ওই যে আমরা ট্রাকিয়ায় পেয়েছিলাম যে প্রান্ত প্রাচীর এরকম ছিদ্রযুক্ত ছিল, একে আমরা বলেছিলাম কি ছিদ্রপাত। কি বলেছিলাম একে আমরা? ছিদ্রপাত বলেছিলাম। তেমনি এই আমাদের সিভনলের ক্ষেত্রে থাকে হচ্ছে এই প্রান্ত প্রাচীরে চালনির মতো গঠন দেখা যায়। কি বলবো? সিভনলের প্রান্ত প্রাচীরে চালনির মতো গঠন দেখা যায়, যাদের বলা হয় সিভ প্লেট বর্তমান, ওদের বলা হয় সিভ প্লেট, সিভ প্লেট দেখা যায়, ঠিক আছে। সিভ প্লেট থাকে, মানে প্রান্ত প্রাচীরে সিভ প্লেট দেখা যায়। এই পয়েন্টটা একটু এদিকে ঘুরে দিই, প্রান্ত প্রাচীরে সিভ প্লেট দেখা যায়। কিরকম গঠনটা মনে করো, এই হচ্ছে সিভনল, এটা হলো সিভনল, মানে এই এই পার্টটা হচ্ছে সিভনল। সাপোজ এইটা হচ্ছে, এটা হচ্ছে সিভনল, এইটা হচ্ছে সিভ প্লেট। আচ্ছা, এবারে যখন আসবো যে সঙ্গী কোষ, এই সিভনলের সঙ্গে যে কোষগুলো দেখা যায় এদের বলা হয় সঙ্গী কোষ। এর তো নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসটা দেখিয়ে দিই, এটা সঙ্গী কোষ, ঠিক আছে। সিভনল, সঙ্গী কোষ, আবার এর সঙ্গে থাকবে আর একটা সিভনল, আবার সঙ্গী কোষ হলো। এরপরে থাকবে ধরো পাতলা প্রাচীরযুক্ত কোন কোষ? জাইলেম, এই সরি Phloem প্যারেনকাইমা।
ঠিক আছে, এটা হচ্ছে Phloem প্যারেনকাইমা। ক্লিয়ার? তাহলে সিভনল কি বললাম? এই সিভনল, সিভনল হচ্ছে নিউক্লিয়াস বিহীন একটা সজীব কোষ, নলাকার গঠন, আর এদের প্রান্ত প্রাচীরে সিভ প্লেট দেখা যায়। এর কাজ কি স্যার? কাজটা তো একটাই হওয়া উচিত। কাজ কি? সিভনলের একটাই কাজ, মানে সিভনল বলছি মানে Phloem কলার একটাই কাজ, পাতায় উৎপন্ন খাদ্য সারা দেহে সরবরাহ করা বা সারা দেহে পরিবহন করা। ক্লিয়ার করতে পারলাম এটা? কি বলবো? Phloem তো, Phloem হচ্ছে পাতায় উৎপন্ন খাদ্যটা সারা দেহে ছড়িয়ে দেয়, এটাই তার কাজ, সারা দেহে খাদ্য পরিবহন করা। কি বলবো? খাদ্য পরিবহন। আর কি বলতে পারি? আর খাদ্য সঞ্চয় করতে পারে। এটা হচ্ছে আমার ফ্লোয়েমের গঠন। এটা হচ্ছে Phloem, এটা হচ্ছে ফ্লোয়েমের গঠন। তার মধ্যে সিভনলের এই জিনিসগুলো পেলাম। চলো এবার পরেরটা দেখি। নেক্সট হচ্ছে সঙ্গী কোষ বা কম্পেনিয়ন সেল। সঙ্গী কোষ কোনটা বললাম? দেখো এই যে এই যে Phloem, ফ্লোয়েমের যে সিভনলের সঙ্গে যে পার্টটা আছে এইগুলোকে বলা হয় সঙ্গী কোষ। এইগুলো হচ্ছে সঙ্গী কোষ। সঙ্গী মানে সাথে, কোষ মানে সেল, কম্পেনিয়ন সেল, অর্থাৎ সিভনলের সঙ্গে যে কোষগুলো যুক্ত থাকে তাদের আমরা বলছি সঙ্গী কোষ। এগুলো কেমন হয় দেখো, এই কোষগুলো, এই কোষগুলো কিন্তু সজীব হবে, তাই না? আমরা পড়েছিলাম যে সিভনল, সঙ্গী কোষ, Phloem প্যারেনকাইমা হচ্ছে সজীব, তাহলে এই কোষগুলো সজীব। দ্বিতীয়ত কি বলবো আমরা? নিউক্লিয়াস সুস্পষ্ট, মানে নিউক্লিয়াস থাকে, যেটা আমরা ইয়েতে দেখেছিলাম, মানে সিভনলে দেখেছিলাম নিউক্লিয়াস থাকে না, এখানে বললাম নিউক্লিয়াস থাকে। আর কি বলবো? এটা সিভনলের সঙ্গে যুক্ত থাকে। আর কোষগুলো হতে পারে গোলাকার বা ত্রিকোণাকার। কোষগুলি গোলাকার হতে পারে বা ত্রিকোণাকার হতে পারে। আর সংজ্ঞাটা কি বলবো যে সিভনল সংলগ্ন যে প্রোটোপ্লাজম সমন্বিত যে কোষগুলো তাকে আমরা বলতে পারি সঙ্গী কোষ। ঠিক আছে, সিভনল সংলগ্ন যে কোষগুলো তাকে আমরা বলতে পারি সঙ্গী কোষ। এইটা হচ্ছে সঙ্গী কোষ।
তাহলে কোষগুলো সজীব, নিউক্লিয়াস থাকে, কোষগুলি গোলাকার, ত্রিকোণাকার ইত্যাদি বিভিন্ন আকারে হতে পারে। আর কাজ কি? কাজ কিন্তু একই সব। কাজ হচ্ছে পাতায় উৎপন্ন খাদ্য পরিবহন করা। আমরা মনে রাখতাম জাইলেম জল আর Phloem ফুড। কি বলবো? পাতায় উৎপন্ন খাদ্য পরিবহন করা। ঠিক আছে, এই হচ্ছে আমার সঙ্গী কোষ। নেক্সট আলোচনা হচ্ছে আমার Phloem প্যারেনকাইমা। তাহলে কি বলবো, দেখো এই যে এই যে কোষগুলো, এগুলো আমরা বলছি Phloem প্যারেনকাইমা। অর্থাৎ দেখো এই Phloem শিবনালের সঙ্গে বা Phloem কলার সঙ্গে লম্বভাবে অবস্থান করছে, তাই না? লম্বভাবে অবস্থান করছে এবং কোষগুলো দেখতে অনেকটা বেলনাকার হয়েছে। তাহলে বলতে পারি যে Phloem কলার সঙ্গে লম্বভাবে অবস্থিত বেলনাকার যে কোষগুলো, যে প্যারেনকাইমা কোষগুলো, তাকে আমরা বলতে পারি Phloem প্যারেনকাইমা। ক্লিয়ার? তাহলে Phloem প্যারেনকাইমা যদি হয় কেমন হবে? কোষগুলি পাতলা। প্যারেনকাইমার গঠন কেমন হয়? কোষগুলি পাতলা হয় আর নিউক্লিয়াস যুক্ত সজীব। তিনটে কথা তো বলতে পারবো। এক নম্বর বলতে পারি কোষগুলি পাতলা, কোষগুলি কোষ প্রাচীর পাতলা, কোষগুলির কোষ প্রাচীর পাতলা। কি আর কি বলবো? আর হচ্ছে বেলনাকার, লম্বভাবে অবস্থিত, সিগন্যালের সঙ্গে মানে ফ্লোয়েমের সঙ্গে লম্বভাবে অবস্থান করে, ঠিক আছে, লম্বা অবস্থান করে। আর বলতে পারি সজীব, সজীব বেলনাকার, লম্বভাবে অবস্থান করে, লম্বভাবে অবস্থিত। এই হচ্ছে আমার Phloem প্যারেনকাইমা। এর কাজ কি? এরও কাজ কি? এরও কাজ হচ্ছে পাতায় উৎপন্ন খাদ্য সারা দেহে সংবহন করা বা পরিবহন করা। কি লিখবো? পাতায় উৎপন্ন খাদ্যের পরিবহন করা। ঠিক আছে, এই গেল Phloem প্যারেনকাইমা। আর একটা জিনিস আমরা জেনে নিই, সেটা হচ্ছে কি? Phloem তন্তু। আচ্ছা, নেক্সট হলো আমাদের Phloem তন্তু। Phloem তন্তু কি? আমরা Phloem তন্তু সম্পর্কে আগে একবার পড়ে এসেছিলাম, যখন আমরা স্ক্লেরেনকাইমা পড়েছিলাম তখন দেখেছিলাম স্ক্লেরেনকাইমা দু ধরনের হয়, একটা স্ক্লেরেনকাইমা তন্তু, একটা স্ক্লেরাইট। তো সেই স্ক্লেরেনকাইমা তন্তু যখন জাইলেমে অবস্থান করে তখন তাকে বলেছিলাম কাষ্ঠল তন্তু, আর যখন ফ্লোয়েমে অবস্থান করে তখন তাকে বলেছিলাম আমরা বাস্ট তন্তু বা বাস্ট ফাইবার, তাই তো? তাহলে আমরা Phloem তন্তু বলতে কি বুঝি না, Phloem কলায় অবস্থিত যে স্ক্লেরেনকাইমা তন্তু তাকে আমরা বলতে পারি Phloem তন্তু বা বাস্ট ফাইবার। কি বলি? Phloem তন্তু বা বাস্ট তন্তু, তাই না? Phloem কলায় অবস্থিত যে স্ক্লেরেনকাইমা তন্তু তাকে আমরা বলতে পারি Phloem তন্তু বা বাস্ট তন্তু। তাহলে এর বৈশিষ্ট্য কি? এটা হচ্ছে মৃত কোষ, অবশ্যই মৃত কোষ, এই মানে বাস্ট তন্তু মানে মৃত কোষ। আর কি পাবো? এদের কোষ প্রাচীরে লিগনিন ইত্যাদি জমে অলঙ্করণ সৃষ্টি করেছে বিভিন্ন রকম, মানে সপার কূপযুক্ত বা তোমার এমনি নলাকার বিভিন্ন কোষ প্রাচীরে অলঙ্করণ দেখা যায়, কোষ প্রাচীরে বিভিন্ন অলঙ্করণ দেখা যায়, ঠিক আছে? আর এগুলো হচ্ছে খুব দৃঢ় প্রকৃতির। আমরা যদি উদাহরণ দিই, যেমন পাট, শন ইত্যাদি যে যে তন্তুগুলো পাই না, ওইগুলো হচ্ছে আমাদের বাঁশতন্তু বা বাস্ট ফাইবার, ঠিক আছে? তাহলে এর কাজ হচ্ছে খাদ্য পরিবহনের সঙ্গে সঙ্গে উদ্ভিদের দৃঢ়তা প্রদান করে থাকে। কাজটা কি বলবো? একটা হচ্ছে খাদ্য পরিবহন এবং দৃঢ়তা প্রদান। কাজ হচ্ছে খাদ্য পরিবহনের সঙ্গে সঙ্গে দৃঢ়তা প্রদান, অতিরিক্ত দৃঢ়তা প্রদান করে। তাহলে এই পর্যন্ত আমরা এটা বুঝলাম যে একমাত্র সকল গুপ্তবীজী উদ্ভিদের ক্ষেত্রে এই চারটে জিনিস থাকে, মানে শিবনল, সঙ্গী কোষ, Phloem প্যারেনকাইমা, Phloem তন্তু থাকে। নিটাম, ফার্ন ইত্যাদি বাদ দিয়ে বাকি ব্যক্তবীজিতে এবং সকল গুপ্তবীজের মধ্যে কিন্তু এই কলাগুলো সব থাকে, ঠিক আছে? সকল গুপ্তবীজের মধ্যে কিন্তু এই কলাগুলো থাকে। তো ব্যক্তবীজী উদ্ভিদের ক্ষেত্রে প্রায় মানে সিগনলটা ম্যাক্সিমাম ব্যক্তবীজী, Phloem কলাটা তোমার সিগনল দ্বারা গঠিত ব্যক্তবীজীর ক্ষেত্রে, ঠিক আছে? আর গুপ্তবীজের ক্ষেত্রে সমস্ত কলাগুলোই থাকে, সেখানে কম বেশি যেমন থাকে থাকছে। আর অর্থাৎ এখানে ব্যক্তবীজের ক্ষেত্রে সিবনলটাই মানে প্রধান ফ্লোয়েমের উপাদান হিসেবে কাজ করে। যখন যেমন আমরা যখন জাইলেম পড়েছিলাম তখন দেখেছিলাম যে ব্যক্তবীজের ক্ষেত্রে ট্র্যাকিডটা জাইলেমের প্রধান উপাদান হিসেবে কাজ করে, আবার মানে অন্যান্য থাকে কিন্তু ট্র্যাকিডটা প্রধান হিসেবে কাজ করে ব্যক্তবীজের ক্ষেত্রে। আবার গুপ্তবীজের ক্ষেত্রে ট্রাকিয়াটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই না? আমরা দেখেছিলাম কিন্তু আগের ক্লাসে বলেছিলাম আমরা এটা। তেমনি এখানেও তোমার হচ্ছে আহ সেভনলটা হচ্ছে ব্যক্তবীজের ক্ষেত্রে আহ প্রধান ভূমিকা পালন করে, আর গুপ্তবীজের ক্ষেত্রে সমস্ত কলাগুলি থাকে, ঠিক আছে? বিশেষ করে সঙ্গী কোষটা যেমন তোমার ফার্ন, নিটাম এদের ক্ষেত্রে থাকে না, বা বাকি সবার ক্ষেত্রে থাকে, ঠিক আছে? এইটুকুই মোটামুটি আমাদের সেভনলের গঠন, সঙ্গী কোষের গঠন, বৈশিষ্ট্য সব পেয়ে গেলাম। ঠিক আছে, একটা প্রশ্ন খেয়াল রাখবে যে নিউক্লিয়াসবিহীন সজীব কোষের উদাহরণ হচ্ছে সিবনল, এটা কিন্তু অনেক সময় পড়ে। তাহলে আজকে আমরা পড়লাম Phloem কলা। Phloem কলা হচ্ছে যে কলা পাতায় উৎপন্ন খাদ্য সারা দেহে ছড়িয়ে দেয় তাকে বলে Phloem কলা। Phloem কলা হয় হচ্ছে চার ধরনের: সিবনল, সঙ্গী কোষ, Phloem প্যারেনকাইমা, Phloem তন্তু। একমাত্র Phloem তন্তু হচ্ছে মৃত, বাকিগুলো সজীব। সিবনল পেলাম, বৈশিষ্ট্য, সঙ্গী কোষ বৈশিষ্ট্য এবং প্রত্যেকের কাজ। দেখো কাজ বলতে কি একটা কমন কাজ বলতেই পারি, যে খাদ্য পরিবহন করা সারা দেহে, তাই না? আর তন্তুর ক্ষেত্রে মানে Phloem তন্তুর ক্ষেত্রে অবশ্যই বলবো যেটা হচ্ছে দৃঢ়তা প্রদান করে উদ্ভিদের। আর বিশেষ কিছু নেই, মোটামুটি উদ্ভিদ কলাটা এটুকুই হলো। আজকের ক্লাস এই পর্যন্তই থাকছে, দেখা হবে পরের ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, জয় হিন্দ।